হাই ফ্রেন্ডস, তোমরা তো সবাই ভালো আছো আশা করছি। এবার তোমাদের আমি একটা ফটো দেখাচ্ছি, দেখো এরা খাবার নিয়ে এসছে, ঠিক আছে? যেমনি সুন্দর ছেলেটা তেমনি সুন্দর মেয়েটা। আমি নাম অবশ্য জানি না, ইংলিশে বলতে হচ্ছে।
Two,
তবে বললো হ্যাঁ ফটোগ্রাফি নেওয়া যাবে।
one.
দেখো তোমাদেরকে দেখাচ্ছি হাঁসগুলোকে কেমন হাতে করে খাওয়াচ্ছে এরা,
Look at
আশা করছি বুঝতে পারছো। এই দেখো হাতে করে খাওয়াচ্ছে। আমরা একটু ভয় পেয়ে যাই, কিন্তু এরা নিয়ে এসছে খাবার খাওয়াবে বলে। এই দেখো এরা ঘুরে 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 খাচ্ছে। এই দেখো এখানেও রয়েছে। এরা বিদেশি, তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখানোর জন্য। দুজনেই খুব সুন্দর, খুব সুন্দর, তেমনি সুন্দর এদের চুল, জানো তো? এখানে প্রত্যেকের চুল খুব সুন্দর। হ্যাঁ, এরকম একটা ওরা কালো রংটাই বেশি পরে, আর খুব ফর্সা তো, ভালো লাগছে দেখতে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে তোমাদেরও। কেমন লাগলো আমাকে আশা করি জানাবে তোমরা। ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি।